আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যস্ততার জন্য একটু ভিডিওটা দিতে পারছি না, ভিডিও দিতে লেট হচ্ছে বা ভিডিও দিতে পারছি না। আমার বোন আসছে কুমিল্লা থেকে নাটোরে আমার কাছে বেড়াতে, তো বোনকে একটু সময় দিচ্ছি, সেজন্য ওইভাবে আমি অনলাইনে থাকতে পারছি না। তো এই তো আমার ছোটো বোনকে নিয়ে আমি ঘুরতে চলে এসেছি নাটোরে। আমি নাটোর, রাজশাহী সব জায়গা ঘুরে দেখাবো, যেহেতু আমার বোন বোনের জামাই আসছে আর ওনারা আসছে ফার্স্ট টাইম নাটোরে, আর নাটোর রাজশাহী সব কিছু ঘুরিয়ে দেখাবো। অবশ্য আমার ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেক দিনে এইগুলো ভিডিও দেখতে পাবেন, কোথায় কোথায় যাচ্ছি, কি করছি। তো এই তো আমরা আসছি নাটোরে আজকে। নাটোরে মডেল মসজিদের মডেল মসজিদের সামনে রাস্তা দিয়ে যে নার্সারির পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। আমাদের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, কত মজা করতেছে, খেলতেছে। এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর। এখানে যে আড্ডা, এটা মানে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে আড্ডা। আর এটা তো অবশ্য বলে দিয়েছি আমি, এই যে মডেল মসজিদের আর ভিতর দিয়ে নার্সারির পাশেই কিন্তু এটা এই রেস্টুরেন্টটা। আর খুবই সুন্দর, দেখেন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। মানে এখানে গল্প আড্ডার জন্য বেস্ট একটা প্লেস। ফ্রেন্ড বা মানে আপনার মানে ফ্যামিলি নিয়ে আসা, সময় কাটানো, খুবই নিরিবিলি একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। নাটোরে আমার মনে হচ্ছে এটাই ফার্স্ট মানে খুব বেটার একটা রেস্টুরেন্ট, যেখানে এসে বসে খেয়ে গল্প করে মজা করে মন ফুরফুরা করে যাওয়ার মতন একটা পরিবেশ। তাই তো আমরা কিন্তু বা আমাদের ফ্যামিলি বাচ্চা টাচ্চা সব নিয়ে আসছি। আমার বোন আসছে, বোনের জামাই আসছে, সবাইকে নিয়ে আসছি। আর তো ঘুরতে সবাই দেখেন কতটা এনজয় করতেছে, বাচ্চারা কিন্তু অনেক মজা করতেছে, খেলতেছে। আর এই যে পাশেই দেখেন সবাই মানে গল্প আড্ডার জন্য খুব বেস্ট একটা জায়গা, খুবই ভালো একটা জায়গা। তা আমি গিয়ে, আমিও ফার্স্ট টাইম গিয়েছি, গিয়ে খুবই ভালো ভালো লেগেছে এই জায়গাটা, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তা আমি আপনাদের সাথেও শেয়ার করতেছি জায়গাটাকে, অনেক সুন্দর নাটোর। অবশ্যই যারা কোথায় যাবেন কোথায় যাবেন ভাবছেন, অবশ্যই এই জায়গাটার মধ্যে একবার আসতে পারেন। তো এই তো আমি কিন্তু আসছি, আমার হাজব্যান্ড আসছে, আমার বোন বোনের জামাই আসছে, আমাদের বাসার বাচ্চা টাচ্চা সব নিয়ে আসছে। আর সবাই মিলে অনেক আনন্দ করলাম, গল্প আড্ডা সব কিছুই করবো অবশ্যই। তো এই তো এসে কিন্তু আর এখানে রাতে আসছি, রাতে আসাতে লাইটিংগুলোতে একটু পোকার প্রবলেম হচ্ছে। যাই হোক, রাতের মজাই কিন্তু অনেক সুন্দর, রাতের সৌন্দর্য লাইটিংয়ের জন্য আরও বেশি ভালো লাগছে। আর এখানে ওনারা কাবাব করতেছে, তো এটা ছিল আপনার কাবাব করতেছে। তো এই তো আর মানে এখানে যে স্মেলটা খুবই সুন্দর স্মেল। আপনি এই স্মেলটা না একদম পার্কে পার্কের যত আপনি যে প্রান্তে থাকবেন ওই স্মেলটা আপনার নাকে যাবে, আর মানে আকর্ষণটা আরও বাড়িয়ে দিবে খাওয়ার উপরে, মানে এতটা মানে এতটা সেন্ট পাওয়া যাচ্ছে বারবিকিউর।
তাই তো আমরা অর্ডার দিয়ে কিন্তু আমরা চলে গেছি। আর আমরা এই লাভের ভিতরে বসবো, লাভের ভিতরে দারুণ একটা প্লেস বসার মতো। আমরা যেহেতু গল্প আড্ডা করবো, সব একসাথে আসছে, সেজন্য আমরা এই জায়গাটার মধ্যে চলে যাব। কিন্তু একটু পোকা, মানে খুবই পোকারা একটু প্রবলেম বেশি হচ্ছে রাতের বেলা, তাই তো আমরা গিয়ে বসে পড়েছি। আমরা কিন্তু অর্ডার দিয়েছি, ওনারা বলছে অর্ডার মানে আসতে আসতে একটু লেট হবে, আধা ঘন্টা কি এক ঘন্টার মতো লেট হবে ওদের। তো সেই জন্য আমরা ওনাদের কাছে বলেছিলাম যে আমাদেরকে মানে চা দেওয়ার জন্য, যেহেতু গল্প করব, খালি মুখে তো আর গল্প জমে না। এটা হচ্ছে আমার বড় ঝাইয়ের ছেলে ফাতিন। তো ওনারা মালাই চা নিয়ে আসছিলো, মালাই চায়ের সাথে গল্প জমবে। সবার জন্য আমরা চা অর্ডার দিয়েছিলাম, আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। জাস্ট এগুলো আমরা আমরা গল্প করবো আর খাবো এই জন্য। আর ওনারা অর্ডার মানে আধা ঘন্টার মতো লাগবে কি এক ঘন্টার মতো লাগবে, এরকম টাইম লাগবে। তো আমরা এক ঘন্টা আধা ঘন্টা গল্প করবো, সবাই আড্ডা করবো একসাথে বসে, চা খাবো সাথে, আর ফ্রেঞ্চ ফ্রাই থাকবে। এক পর্যায়ে গিয়ে কিন্তু আমরা জায়গাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম, কারণ প্রচণ্ড পোকা পড়ছিল, আপনার খুবই পোকা পড়ছিল খাবারের মধ্যে এসে পোকা পড়ে, সেজন্য আমরা জায়গাটাকে চেঞ্জ করে ফেলেছিলাম। পরে দিয়ে গিয়ে বাচ্চারা খুব চিল্লাপাল্লা করছে যে গায়ের মধ্যে এসে পোকা পড়তেছে। মানে রাতের বেলা এইটুকু একটা প্রবলেম হয়েছিল যে পোকা খুব বেশি, আর এমনিতে কোনো প্রবলেম হয়নি আমাদের। খুব ভালো লেগেছে জায়গাটা, কিন্তু খুবই মজার একটা জায়গা, বাচ্চারাও খুব খুশি। এই তো আমরা জায়গা চেঞ্জ করে বাইরে এসে বসেছি। আর এটা ছিল নাসোস, নাসোসটা কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না, মোটামুটি অতটাও ভালো না, ভালো ছিল, খাওয়ার মতো ছিল। তো এই তো নাসোস দিয়েছিল। তো এই তো সব অর্ডার কিন্তু চলে আসছে এক এক করে, সব কিছু যা যা অর্ডার দিয়েছিলাম আমরা সব কিছু চলে এসেছে। এখন সবাই খাবে একসাথে বসে। আর খাবারের মান যদি বলি, আমার কাছে একান্তই আমার কাছে মোটামুটি লেগেছে, অতটাও মজা লাগেনি বা অতটাও খারাপ না, চলে, মানে গল্প আড্ডার সাথে খাবারটা চলে, খুবই ভালো লাগে, খুবই মজা হয় আর কি। তাই তো নাসোসটা আমরা সবাই খাচ্ছিলাম, আর নাসোসটা আমার কাছে ভালোই লেগেছিলো, অতটা খারাপ না। লাস্ট মুহূর্তে এই যে মিট বক্স অর্ডার দেওয়া হয়েছিল, জাস্ট একটাই অর্ডার দেওয়া হয়েছে টেস্ট করার জন্য যে কেমন। মিট বক্সটা মজা হয়েছে, হ্যাঁ এটাও মজা হয়েছে বলতে পারি, এটা অনেক মজা হয়েছে মিট বক্সটা। এই।